হিয়ারিং ক্যাম্পে দীর্ঘক্ষণ লাইনে দাঁড়িয়ে হয়রানির শিকার হলেন সাধারণ মানুষ মন্তেশ্বরে। নির্বাচন কমিশনের নির্দেশ মতোই সর্বস্তরেই চলছে এসআইআর হিয়ারিং এর কাজ। আর এই হিয়ারিং লাইনে দাঁড়িয়ে অস্বস্তিতে পড়ছেন সাধারণ মানুষ। পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর ব্লকের অন্তর্গত মামুদপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে চলছে এগারোটি বুথের হিয়ারিং এর কাজ, যা দেখা গেল দীর্ঘ লম্বা লাইন। আর এই লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অস্বস্তিতে পড়লেন বয়স্ক পুরুষ ও মহিলারা। এখন সাধারণ মানুষ এই বিষয়ে কি জানালেন শোনাবো। মন্তেশ্বর রাইগ্রাম থেকে report Kalyan Mondal, Monteswar T V news.
ছিলেন?
আমরা মামদপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে এখানে হিয়ারিংয়ের জন্য এসছিলাম। তো আমাদের মানে ছ ভাই তো, সেই জন্য একটু মিসম্যাচিং হয়েছে বয়সের, সেই জন্য ডাকা হয়েছিল, নোটিশ এসছে, তো আমরা আসলাম, কোনো অসুবিধা নেই। সব আমরা আড়াইটার সময় ভেতরে ঢুকবো, খুবই অসুবিধা
কতক্ষণ?
অস্বস্তি বোধ আবার বলতে হবে?
এগুলো বলতে হবে একদম রোদ প্রচুর, মানে রোদ গরমের জন্য অসুবিধা একটু হয়।
কুকুর বিড়ালের সমান আমরা, আমরা কুকুর বিড়ালের সমান, বুঝতে পারছেন? আমরা কুকুর বিড়ালের সমান।
কি নাম আপনার?
হয় বেলা নটার সময়
মোল্লা আবু তালেব,
বাড়ি?
এসেছি, দিয়ে এই দশ টাকার মুড়ি কিনে খেলাম।
পুরুলিয়া।
পঞ্চায়েতে এসেছিলাম, ওই যে এসআইআর নাকি ঘোড়ার কাঁচকলা, ওই জন্য এসেছিলাম।
কেন এসেছিলেন কেন? হুম
নটার সময় এসেছি, তাহলে দশ টাকার মুড়ি কিনে খেলাম।
হুম আপনারই ভুল ছিল?
না, আমার ভুল ছিল না, আমার পরিবারের ভুল ছিল।
কি নাম আপনার পরিবারে?
লুট বলার আর কিচ্ছু নাই। সরকার যেটা বুঝছে সেটা করছে, বলার আর কিছু নাই।
আপনার নাম?
আমার নাম আনসার আলী, রায়গ্রাম।
বাড়ি?
উনি দিয়েছেন দু হাজার দুই সালের সঙ্গে বর্তমানে বাবার সঙ্গে বা অবলিক দিয়ে ওনার নামটাও রয়েছে, যে কারোর সঙ্গে হয়তো তথ্যের গরমিল আছে, যার জন্য ডেকেছে।
আমি
এটা আগে পিছনে ছিল, যার জন্য আমাকে ডাকা হয়েছে।
কতক্ষণ লাইনে দাঁড়িয়ে আছেন?
লাইনে তো মোটামুটি তিন ঘন্টার উপর লাইনে দাঁড়িয়ে আছি।
এখনো পর্যন্ত পাননি?
না, এখনো পর্যন্ত পাইনি।
তা এই যে এত মানুষ, এত মানুষ,
সমস্যা তো হচ্ছেই, খুবই অসুবিধার মধ্যে, কিন্তু এখন কি করব, নির্বাচন কমিশন আমাদের নির্দেশ দিয়ে খুবই কষ্টের মধ্যে দিয়ে আছি। এবার কি করব, প্রচণ্ড চাপের মধ্যে দিয়ে আমাদেরকে বাধ্য হয়ে লাইনে দাঁড়াতে হচ্ছে।
আপনার নাম?
আমার নাম শেখ মনিরুদ্দিন।
কোথাকার ক্যাম্প এসছে?
আমি এখানে মামুদপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে যে ক্যাম্প হচ্ছে, তৈয়বপুর সংসদ একশো একুশ নম্বর বুথ।
বিপজ্জনক তো অবভিয়াসলি বিপজ্জনক, মানে এইভাবে বয়স্ক থেকে আরম্ভ করে বাচ্চা, কারুর প্রেগনেন্সি রয়েছে, আবার কেউ মানে সদ্যজাত সন্তান নিয়ে এখানে এসে হিয়ারিং এর ডাক পেয়েছে। এর জন্য তো মানুষ কিভাবে হয়রানি হচ্ছে এক ভগবান জানে, আর আপনারা দেখছেন আর আমরা দেখছি।
স্বস্তি তো ধরুন এখান থেকে যেতে হচ্ছিল দশ কিলোমিটার বারো কিলোমিটার, সেটা তো স্বস্তি হয়েছে যে বাড়ির কাছাকাছি এসে সেই সব মানুষের যাতে সুবিধা হয়। কিন্তু এই একত্রে এত মানুষকে হিয়ারিং এর নোটিশ পাঠিয়েছে যে মানুষ নিজেদের প্রতি নিজে বিশ্বাস রাখতে পারছে না, শুধু মনে করছে যে আমার নামটা হয়তো থাকবে না। এই আত্মতুষ্টিতে ভুগছে মানুষ।
আমরা
আমি বারবার বলছি যে এগুলো তো মানে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ বিজেপি সরকারের একদম খামখেয়ালিপনা, বিন তুগলকের সঙ্গে আমি তুলনা করতে চাই।
এই পঞ্চায়েতের কদিন ধরে এসে হচ্ছে কর্মসূচিটা?
এটা এটা আমাদের শুরু হয়েছে সাতাশ তারিখ থেকে, আর সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, এক। তো এরপরেও আমরা আর কি বিশ্বাস রাখতে পারছি না যে আবার কোনো নাকি মেসেজ আসবে নাকি।
আচ্ছা,
না, একটা মানুষের মধ্যে একটা কলহ রয়েছে যে আমারটা বুঝি হবে না, এইরকম একটা ধ্যান ধারণা হচ্ছে তাদের নিজেদের মধ্যে কথোপকথন। এবার এখানে আড়াই হাজার মানুষ, আড়াই হাজার প্লাস বোধহয় জমায়েত আছে আজ, তো সেগুলো আপনারা নিজেরাই দেখতে পেলেন। তো তাদের মধ্যে একটা কলহর এত রব উঠে যাচ্ছে। হেল্প করা বলতে দেখুন, আমরা টিফিনের ব্যবস্থা করেছি, আমরা জলের বোতলের ব্যবস্থা করেছি, তো যতটা পারছি আমরা হেল্প করার চেষ্টা করছি। দেখা যাক, আমরা নটা থেকে আছি, যতক্ষণ চলবে ততক্ষণ থাকবে। করেছি আচ্ছাদন যেগুলো আছে সেগুলো আমরা সিনিয়র সিটিজেন বা বাচ্চার মাদের বসাবার ব্যবস্থা করেছি। এগুলো। আমার নাম ফরিয়াদ মল্লিক, আমি পঞ্চায়েত মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির মেম্বার।
হ্যাঁ।
অফিসেই হচ্ছে, আমার সঙ্গে প্রধানরা রয়েছে, সঙ্গে সদস্যরা রয়েছে।